বলুন এবার কোথায় যাবে বাংলা? মুর্শিদাবাদে ঘটনা ঘটছে, নারীর অপহরণ, সরকার তাদের, পুলিশ তাদের। বলুন বাংলা মানুষ কোথায় যাবে? এই সরকারের বিদায় ঘণ্টা না বাজালে এই বাংলার মা বোনদের নিরাপত্তা কীভাবে নিশ্চিত হবে আমার জানা নেই। তার মধ্যে ডাক্তার হয়েও ডাক্তারদের পাশে না দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, মহিলা মন্ত্রী, তিনি ধর্ষিতা, নিগৃহীতা, অত্যাচারিত এবং খুন হয়ে যাওয়া সেই চিকিৎসক ছাত্রীর মা বাবার প্রতিবাদকে খাটো করার জন্য, লঘু করার জন্য, মিথ্যা প্রমাণ করার জন্য ময়দানে নেমেছেন। ভয় দেখিয়ে বিভ্রান্ত করে ভিডিও আদায় করে আজকে তৃণমূল তার দলের মন্ত্রীদেরকে ব্যবহার করছে বাজারে মানুষকে বিভ্রান্ত করার জন্যে। সারা বাংলায় আজ নারীরা বিপন্ন, নারীদের ইজ্জত আজকে বিপন্ন, নারীদের সুরক্ষা বিপন্ন। তাই সারা বাংলার মানুষ আজকে আন্দোলনে সামিল হয়েছে। এত আন্দোলন, এত প্রতিবাদ, এত প্রতিশ্রুতি, এত আইন করে ফাঁসির গল্প হচ্ছে, কিন্তু নারী নির্যাতন, নারী ধর্ষণ, নারী পাচার, নারী অপহরণ কমছে না কেন? উত্তর কে দেবে? বাংলার মুখ্যমন্ত্রীকে উত্তর দিতে হবে। তাই এই আন্দোলনে আমরা প্রতিদিন সমর্থন করছি। সেই আন্দোলনে সক্রিয় হোক, দূর থেকে সমর্থন হোক, নাগরিক হিসাবে, এ বাংলার একজন অধিবাসী হিসাবে সেই আন্দোলনের সমর্থন এবং যোগদান আমাদের চলবে।
এই যে এত আন্দোলন হচ্ছে, সেখানে কি কোথাও ইম্প্যাক্ট?